আসসালামু আলাইকুম। চলেন যাই আজ একটি বগুড়ার একটি গাভীর হাট প্রতি সপ্তাহে বসে। এই জায়গায় দেখি কি কি গাভী আছে আজকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর সুন্দর আজকে বকনা গরু উঠছে,
কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
দেখেন আপনারা দেখতে থাকেন, অনেকই সুন্দর আছে,
সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটে সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, কেমন দাম চাই একটু তথ্য দেই আপনাদের। মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা।
অনেক ভালো ভালো বকনা আছে, যাদের লাগবে এই জায়গায় আসবেন,
আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম চাও নব্বই বিরানব্বই দাম চাও।
কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার আজকে খুব একটা চাপে নাই, যাক তারপরেও ওই দুই হাজার কম কয়, সাত হাজার কয়।
দর্শক আশি নব্বই বিরানব্বই চাওয়া দাম, সাতাশি হাজার দাম দেয় ফ্রিজিয়ান বকনা, হাই কোয়ালিটির বকনা, মোটামুটি ভালো মানের বকনা। এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা, বেশ উঁচা লম্বা বকনাটা, হাই কোয়ালিটির বকনা। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কাস্টমার কেমন দাম দেয়?
দাম পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙিয়ে।
নব্বই ভেঙে। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দেয়, নব্বই ভেঙে ফিরে ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো, হিটা আসার উপযোগী এগুলা, অল্প কিছুদিন।
দেখতে থাকেন। ভিডিওটা কেমন হলো আপনারা কারা কারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।